ক্ষুদে বিজ্ঞানী মোহাম্মদ জাইম সিদ্দিক জাহিন পড়াশোনার পাশাপাশি যার স্বপ্ন নতুন নতুন যন্ত্র আবিষ্কার করা।
এটা একটা ইলেকট্রিক ক্রেন। আমরা যে প্রজেক্টে যেই ধরনের ক্রেন দেখি সেটা অনেক ব্যয়সাধ্য হয় আর খরচ সাধ্য হয়, সেটা আমরা বিদেশ থেকে আনি বা বাংলাদেশে তৈরি হয় না। তো আমরা যদি এই টেকনোলজিটা ব্যবহার করি তাহলে খুব কম খরচ লাগে আর বাংলাদেশে এটা বানানো সম্ভব হবে।
আর সে চিন্তাকে কাজে লাগিয়ে চতুর্থ শ্রেণীর এই শিক্ষার্থী তৈরি করেছে মালামাল লোড আনলোড করার ক্রেন, যা হুবহু বড় একটি ক্রেনের মতোই কাজ করছে।
এই ক্রেনে আসলে আমি এখানে একটা ম্যাগনেট লাগিয়ে রেখেছি। এই ম্যাগনেটটা লোহার জিনিস তুলতে পারবে, চাইলে এখানে একটা হুকও লাগানো যাবে, এই হুক যে কোনো জিনিস তুলতে পারবে। এই যে এই ছোট মোটরটা যে আছে এটা সর্বোচ্চ নয় গ্রাম উঠাতে পারে, কিন্তু ইমার্জেন্সি ব্যাকআপের জন্য এটা বিশ গ্রাম পর্যন্ত তুলতে পারবে, আমি মেপে দেখেছি। তো এই একটা ব্যাটারির ওজন দশ থেকে পনেরো গ্রামের মতো। এটা দুইটা জিনিস চাইলে একসাথে উঠাতে পারবে।
জাহিন যখন কিছুটা বুঝতে শিখেছে তখন থেকেই তার স্বপ্ন রোবট বানানো। তার সেই স্বপ্নই এখন একটু একটু করে বাস্তবে রূপ নিচ্ছে।
আমার এটা ছোটবেলা থেকে আমার একটা এইম ছিল লাইফের যে আমি এগুলো শিখব। আমার বয়স যখন খুবই ছোট তখন থেকে আমি এটা দেখি এবং আমি এখানে একটা ওয়ার্কশপে এসেছিলাম, তো তখন এগুলো দেখে আমার মনের মধ্যে ইন্টারেস্ট জাগে যে আমি এখানে পড়বো। পরে দেখি যে আমার এগুলো শিখাচ্ছে, তো আমরা ফার্স্ট ব্যাচ ছিলাম, আমি এখান থেকে শিখলাম, আমার খুব ভালো লাগে।
তোমার কি হওয়ার ইচ্ছা বড় হয়ে?
আমি বড় হয়ে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে।
কম খরচে কিভাবে একটি ক্রেন আবিষ্কার করা যায় সেটি বানিয়েই দেখিয়েছে ছোট্ট জাহিন।
কম খরচের জন্য এর মধ্যে কয়েকটা টেকনোলজি ব্যবহার করেছে, যেমন এটা হচ্ছে আরডিনো। মানে আরডিনো তো আমরা বড় ক্রেন ব্যবহার করতে পারবো না, বড় ক্রেন মূলত হাইড্রোলিক বেজে চলে, কিন্তু আমরা যদি হাইড্রোলিকটা না দিয়ে যদি মোটর ব্যবহার করি তাহলে ভালো হবে। হাইড্রোলিক অনেক ব্যয়সাধ্য, ওজন হয়, তা ক্রেনের নিজের ওজন তুলতে অনেক কষ্ট হয়। তো যদি আমরা আরও ভারী জিনিস দিই তাহলে সেটা তুলতে পারবে না, যদি মোটর দিই তাহলে সেটা খুব কম ওজন হয়ে যায়।
এই রোবট বানানো শিখতে তার সময় লেগেছে মাত্র দুই মাস। আর এর পেছনের কারিগর রাজধানীর ধানমন্ডির ক্রিয়েটিভ জুনিয়র্স নামক IT প্রতিষ্ঠান, যেখানে জাহিনের মতো আরও অনেকেই শিখছে রোবট বানানো।
অন্যান্য দেশগুলোতে দেখবেন জাপান, চীন, তারপরে হচ্ছে রাশিয়া, ওরা বাচ্চাদের এই বয়স থেকে বিভিন্ন ধরনের জিনিস শেখায়, যেমন অ্যাবাকাস শেখায়, কেউ কুমন মেথডে অঙ্ক শেখায়। সেম অ্যাজ লাইক অ্যাজ ওদের মতোই আমরাও আমাদের বাংলাদেশি বাচ্চাদেরকে এই রেসটাতে আগিয়ে নিতে চাচ্ছি আরও বেশি করে।
এখানে আমরা কম্পিউটার প্রোগ্রামিং ইনক্লুডেড থাকে আমাদের রোবোটিক্সে, সার্কিট ডিজাইন, কীভাবে একটা ছোটো সার্কিট ডিজাইন করা যায়, সেই ডিজাইনটা অনুযায়ী কীভাবে ডেভেলপ করা যায়, পাশাপাশি সেই ডেভেলপমেন্ট পরে সে বিভিন্ন রোবট কীভাবে নিজে নিজে বানাতে পারে, যেমন obstacle avoiding robot, soccer robot, semi autonomous robot যেগুলো আছে সেগুলো তারা নিজেরা শিখছে, তারপর নিজেরা বানাচ্ছে, বানানোর পর তারপর তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
বর্তমানে জাহিন নিজে নিজেই অনেক যন্ত্র আবিষ্কার করে তাক লাগিয়ে দিচ্ছে সবাইকে। একজন দক্ষ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে রোবোটিক্সে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে আন্তর্জাতিক অঙ্গনে, এমনটাই স্বপ্ন রোবোটিক্স জাহিনের। এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।